শিরিকের আস্তানায় গিয়ে শাইখুল হাদিস সাহেব হিন্দু মহিলাদের নাচ দেখে। শাইখুল হাদিস আল্লামা আ ফ ম খালিদ হোসাইন, উনাকে হিন্দুরা উপদেষ্টা বানাইছিল, বৌদ্ধরা বানাইছিল, কথা কন। ওনারে সকল ইসলামী ঘরানা আলেম ওলামারা নাম দিয়ে বলছে আমাদের ওলামাদের পক্ষ থেকে একজন আলেম থাকুক। এখন উনি গিয়া ওলামায়ে কেরামকে পুরস্কার দিছে। উনি ঢাকেশ্বরী মন্দিরে গিয়ে দুর্গা পূজা উপলক্ষে উদ্বোধনী অনুষ্ঠানে গিয়া হিন্দু মহিলাদের ড্যান্স দেখছে। খালি অন্যেরটা করবেন, নিজেরটা করবেন না। ভুল ভুল, আমি করলেও ভুল, বড় হুজুরে করলেও ভুল, ছোট হুজুরে করলেও ভুল, বড় হুজুরে করলেও ভুল। ভুলকে স্বীকৃতি দেওয়া যাবে না। আজকে যদি আ ফ ম খালিদ সাহেবের নাম ধরে বলা না হয়, আগামী পাঁচ বছর পরে বিএনপি, জামাত ইসলাম, আওয়ামী লীগ আমাদের টুটি চেপে ধরে বলবে, সারা জিন্দিগি আমাদের বিরোধিতা করছস, এখন তো তোকে হুজুরে গেছে, সেখানে তো কথা বলস নাই। ও নিজের বেলায় কুরু কুরু, অন্যের বেলায় মাকরু। এজন্য আমরা সাবধান করে দিই, আমরা কোনো ব্যক্তি, কোনো দল, কোনো বিশেষ গোষ্ঠীর বিরুদ্ধে না, যারাই ইসলামের বিরুদ্ধে আমরা তাদের বিরুদ্ধে। গণতন্ত্র একশো পার্সেন্ট কুফুরি এবং শিরিকি মতবাদ, এই কথা উম্মতের সামনে বলে দেওয়া আমাদের জিম্মাদারি। কারণ আমরা নবীর ওয়ারিস। ওয়ালা নাসআলান্নাল্লাযীনা উরসিলা ইলাইহিম ওয়ালা নাসআলান্নাল মুরসালিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন ইয়েমেনের গভর্নর বানায়া পাঠায়, তখন মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করে, ইয়া মুআজ, হে মুআজ, তোমাকে তো আমি গভর্নর বানায়া পাঠাইলাম, তুমি সেখানে গিয়ে মানুষের সমস্যার সমাধান করবা, ফয়সালা দিবা কোন দলিলের ভিত্তিতে? উনি বলছে কোরআন দিয়ে। বলে মুআজ, কোরআনে যদি না পাও তাহলে কি করবা? বলে সুন্নাহ দিয়ে। বলে যদি কোরআনেও না পাও, সুন্নায়ও না পাও, তখন কি করবা? তখন মুআজ রাদিয়াল্লাহু তাআলা বলছে, আনা আজতাহিদু বিরায়ি, তখন আমি কোরআন এবং হাদিসের সমন্বয় করে শানে নুজুল, হাদিসের শানে উরুদ, এগুলোকে মিলিয়ে আপনার শিখানো পদ্ধতিতে আল্লাহর দেওয়া সুন্নাহ, আল্লাহর দেওয়া বিধান, আপনার থেকে পাওয়া সুন্নাহ, দুইটাকে মিলিয়ে আজতাহিদু বিরায়ি, ইজতিহাদ করে মাসালা বের করব। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আলহামদুলিল্লাহিল্লাযী ওয়াফফাকা রাসূলা রাসূলিহি, ওই পাকে জাতের শুকরিয়া, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যিনি তার রসুলের রসুলকে ইজতিহাদ করার যোগ্যতা দিয়েছে। আল্লাহু আকবার। তাহলে মুআয ইবনে জাবাল রসুলের পক্ষ থেকে রসুল, রসুল হলেন আল্লাহর পক্ষ থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার পক্ষ থেকে রসুলকে মুআয ইবনে জাবাল। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে যদি মুআয ইবনে জাবাল হয়, তাহলে আমরা কারা? আল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া আলা ফালিউবাল্লিগি শাহিদুল গাইবা। ও আমার সাহাবীরা, ও আমার উম্মতের যারা দ্বীনে হক পেয়েছ, তোমাদের দায়িত্ব যারা দ্বীনে হক পায় নাই তাদের কাছে পৌঁছায়া দেওয়া। বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার পক্ষ থেকে একটি কথা হলেও পৌঁছায়া দাও। এই হিসাবে আমরা ওলামায়ে কেরামরাও আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া এতেবারে রসুলের পক্ষ থেকে রসুল।
রসুলের পক্ষ থেকে রসুল আর আসবে না। কিয়ামত পর্যন্ত আনেওয়ালা উম্মতের ঈমান, ইসলাম, দিন, ধর্ম সব কিছু যাতে আল্লাহর হুকুম রসুলের সুন্নাহ অনুযায়ী চলে, এজন্য নজরানা পেশ করবে। ওলামায়ে কেরাম জান দিবে, স্ত্রীকে বিধবা করবে, সন্তানকে এতিম করবে, বাবা মায়ের কোল খালি করবে, কিন্তু উম্মতকে জাহান্নামে যাওয়ার রাস্তা সুগম করে দিবে না, সুগম হতেও দিবে না, নিজে জান দিবে, উম্মত জাহান্নামে না যাক। এই জন্য ওলামায়ে কেরাম যখন যেই ফেতনা যেই নামে আসছে, যেই পোশাকে আসছে, যেই লেবাসে আসছে, উম্মত বলে দিয়েছে এই ফেতনা ইমান বিধ্বংসী, এই ফেতনা ইসলাম বিধ্বংসী, এই ফেতনা তোমার আর আমার ইমান ধ্বংস করতে আসছে। হ্যাঁ, ওলামায়ে কেরামকে কখনো এরকমভাবে শুকুরের চর্বির শুকুরের চামড়ার মধ্যে ঢুকানো হয়েছে, কখনো গরুর চামড়ার মধ্যে ঢুকানো হয়েছে, এরপরে আগুনে নিক্ষেপ করা হয়েছে, কখনো ওলামায়ে কেরামকে গাছের সাথে লাশ ঝুলিয়ে ইবরত দেওয়া হয়েছে। একেবারে দিল্লির চাঁদনি চক থেকে নিয়ে পাকিস্তানের খাইবার পর্যন্ত পঞ্চান্ন হাজার আলেমকে প্রত্যেক গাছে ঝুলিয়ে দেওয়া হয়েছে। এমন কোনো গাছ ছিল না যেই গাছে আলেমের লাশ ছিল না। কখনো আলেমদেরকে একাত্তরে জুলুম করা হয়েছে, কখনো আলেমদেরকে সাতচল্লিশে জুলুম করা হয়েছে, কখনো আলেমদেরকে এই পাঁচই আগস্টে জুলুম করা হয়েছে, আলেমদেরকে একুশ সালে জুলুম করা হয়েছে, তবুও আলেমরা দমে যায় নাই, নবীওয়ালা কাজের দায়িত্ব নিয়েছে। আমরা এখনো যারা হকপন্থী ওলামায়ে কেরাম, এখনো যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রকৃত ওয়ারিস, তারা এখনো দায়িত্ব নিয়ে আসে। গণতন্ত্র, এই গণতন্ত্র আধুনিক যুগের আধুনিক শিরিকের আধুনিক কুফুরের একটা ভিন্ন নাম হইল এই গণতন্ত্র। আধুনিক শিরিক, আধুনিক কুফুর, এর অপর নাম হইল গণতন্ত্র। কারণ এই গণতন্ত্র মেনে নিলে আপনার আর কিছু লাগবে না। গণতন্ত্র বলছে সকল ধর্ম সঠিক, ইসলাম বলছে একমাত্র সঠিক ধর্ম ইসলাম। তাহলে এই ইসলাম আর গণতন্ত্র একসাথে চলতে পারবে? সম্ভব না। গণতন্ত্র বলছে সার্বভৌমত্বের মালিক জনগণ, আর ইসলাম বলছে সার্বভৌমত্বের মালিক আল্লাহ। তাহলে এই গণতন্ত্র আর ইসলাম এক হইতে পারে না। গণতন্ত্র বলছে সকল ধর্ম সঠিক, আর ইসলাম বলছে একমাত্র সঠিক ধর্ম ইসলাম। তাহলে এই গণতন্ত্র কোনোদিন ইসলামী গণতন্ত্র হইতে পারে না। এই গণতন্ত্র মেনে নেওয়ার কারণেই, এই গণতন্ত্রে চলার কারণেই, এই গণতন্ত্রকে আমরা মাত্র শুধুমাত্র ক্ষমতায় যাওয়ার রাস্তা বলে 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 এখন এমন অবস্থা হয়েছে, এই গণতন্ত্রকে মান্যওয়ালা বিভিন্ন ইসলামী দল এই বছর আমাদেরকে যা দেখাইল এই পাঁচই আগস্টের পরে, এতে আমরা অত্যন্ত শঙ্কিত যে আগামী পাঁচ দশ বছরের মধ্যে আল্লাহ ভালো জানে কোনো ইসলামী দল ইমান নিয়ে টিকে থাকে কিনা।
উমাম, কেউ মন্দির পাহারা দেয়, কেউ হিন্দুদের উত্তরণী তাদের শিরিকের রুমাল মাথায় দিয়া কয় this is my honour, এটা আমার সম্মাননা। শিরিকের প্রতীক, এটা কি সম্মাননা হতে পারে? হ্যাঁ, শিরিকের প্রতীক কি সম্মাননা হতে পারে? এক একজনের এক এক সুরত। কেউ গিয়ে বলে যে আলহামদুলিল্লাহ আপনাদের দুর্গাপূজায় আসতে পারে, দীর্ঘদিন আমার বয়স এত বছর এই এলাকায় আমার বাড়ি, কিন্তু কোনোদিন আপনাদের পূজায় আসতে পারি নাই, আজকে পাঁচই আগস্টের বরকতে আমি পূজায় আসতে পেরে আল্লাহ শুকরিয়া আদায় করতেছি। হায় হায় রে মুসলমান, কিভাবে সম্ভব? কিভাবে সম্ভব? শিরিকি অনুষ্ঠানে যেতে পেরে শুকরিয়া আদায় করবে নাকি ইস্তেগফার পড়তে পড়তে দৌড়াইবে? কারণ ওখানে তো যে কোনো সময় আল্লাহর গজব আসতে পারে। এখানে আল্লাহর নাফরমানি হইতেছে এবং আল্লাহর সর্বোচ্চ নাফরমানি হইতেছে। ইন্না শিরকা লাযুলমুন আযীম। পৃথিবীর বুকে সবচেয়ে বড় অন্যায়ের নাম হলো কি? শিরিক। আল্লাহ তাআলা জায়গায় জায়গায় এই শিরিকের ব্যাপারে সতর্ক করছে। কোথাও বলছে ইন্নাহু মাই ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার। যারা শিরিক করবে এমত অবস্থায় মৃত্যুবরণ করবে তাদের জন্য জান্নাত হারাম, তাদের একমাত্র ঠিকানা জাহান্নাম। কোথাও বলছে ওয়া মাই ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু। কোথাও বলছেন ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিক লিমান ইয়াশা। নিশ্চয়ই যারা শিরিক করবে, হ্যাঁ, আল্লাহ তাআলা কশিন কালেও তাদেরকে বা তাকে ক্ষমা করবেন না। এই ছাড়া যে কোনো গুনাহ, সগীরা হোক কবিরা হোক, আল্লাহ চাইলে ক্ষমা করে দিতে। এত জায়গা জায়গায় আল্লাহ বলছেন কুফর শিরিক থেকে দূরে থাকার জন্য। আর আজকে আমরা এই গণতন্ত্রের বদৌলতে, এই রাষ্ট্রীয় ক্ষমতার ঘোর অন্ধকার অমানিসায় নিমজ্জিত হয়ে আমরা গিয়ে শিরিককে অনুমোদন দিতেছি, কুফুরকে অনুমোদন দিতেছি, আল্লাহর সাথে অংশীদার স্থাপনের ব্যাপারে বলতেছি। আপনারা এবছর যেমনিভাবে আনন্দঘন পরিবেশে তেত্রিশ কোটি দেবদেবতা নিয়ে আল্লাহর সাথে শিরিকের এই পুণ্যের কাজ করতে পারতেছেন, আমি চাই এভাবে আপনারা প্রতি বছর আনন্দঘন পরিবেশে এভাবে আল্লাহর সাথে শিরিক করে যান। হ্যাঁ, বলছো তো? আপনাদের এইটাকে আমি শুভকামনা করি। কে বলতেছে আপনাদের এই শিরিকি অনুষ্ঠানকে আমি শুভেচ্ছা জানাই। শুভেচ্ছা মানে শুভ ইচ্ছা, শুভকামনা, এটার কল্যাণ চাওয়া, শিরিকের কল্যাণ চাওয়া। অথচ আল্লাহর স্পষ্ট ঘোষণা, তাআবানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআবানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। আমার বান্দা বান্দিরা, একে অপরকে নেক কাজে সৎ কাজে সহযোগিতা করো, কিন্তু অন্যায় কাজে অসৎ কাজে শিরিক কুফরে সহযোগিতা করিও না। আর এখন বলতেছে আমি ইনশাআল্লাহ আপনাদের পাশে আছি, আপনারা বুক ফুলাইয়া দুর্গা পূজা করেন।
কোন জিনিস করছে এটা? গণতন্ত্র করছে। আমরা যেহেতু নবীর ওয়ারিস, ওলামায়ে কেরাম যেহেতু নবীর ওয়ারিস, ওলামায়ে কেরামের দায়িত্ব এই কুফুর সম্পর্কেও, এই শিরিক সম্পর্কেও উম্মতকে সতর্ক করা। অন্যথায় আমরা যেমন জিজ্ঞাসিত হব, আপনাদেরকেও জিজ্ঞেস করবে। কোন এলাকায় এটা? ঘোড়াশাল। এই ঘোড়াশালের মুসলমানেরা, তোমাদের কাছে এই যে নবী রসুলের পরে নবী রসুলের ওয়ারিসরা ছিল, আলেম উলামারা ছিল, এরা তোমাদেরকে সতর্ক করছিল কিনা? তখন বিভিন্ন দলের অনুসারীরা, বিভিন্ন দলের নেতারা, বিভিন্ন দলের কর্মীরা বলবে, না আল্লাহ, এই যে গুনবী আমাদের এলাকার বিশেষ বক্তা, বিশেষ অতিথি আইসা ওইসা আইসা বয়ান করে গেছে, সে বলে নাই কোনটা কুফুর কোনটা শিরিক।